কবিতা ব্যথা বাজে, কবি শিখা রায়। যত ফুল ফুটেছিল সেদিন কাননে, যত হাসি ফুটেছিল তোমার আননে, যত প্রেম রয়ে গেল হৃদয়ের কোণে, যত নীর ঝরে গেল নয়নে গোপনে, সবটুকু লেখা রয় আষাঢ়ে শ্রাবণে। গানে ফিরে আসো তুমি প্রতিটি ফাগুনে। যত কথা হারিয়েছে আমাদের মাঝে, নীরব যামিনী জানে কত ব্যথা বাজে। নদী জানে কত স্রোত মিলনের মোহনায়, ঝর্ণাও জানে ব্যথা ঝরে পড়ে অজানায়। কত রাত একা চাঁদ আকাশ তা জানে, মেঘের খবর তাই পাহাড়কে টানে। কোকিলের বোল জানে সুর কাকে খোঁজে, বিরহী যক্ষের ডাকে মেঘদূত সাজে।